5ই আগস্টের পরে হঠাৎ করে যেন মনে হলো যে বিএনপি জামাতের সম্পর্কের একটা অবনতি হয়েছে। জামাত একরকম অবস্থানে, বিএনপি একরকম অবস্থানে, একরকমের খোঁচাখুচি ধাক্কাধাক্কি চলছে। তো এটা কেন হলো, বা মানে এটা কি কোনো রাজনৈতিক কৌশল নাকি সত্যিকারই একটি সম্পর্কের একটা অবনতি হলো? কারণ আমরা অতীতেও দেখেছি যে জামাতের আসলে অবস্থানটা কি, যেমন ধরেন 1986-এ কিন্তু জামাত হঠাৎ করে আওয়ামী লীগের সঙ্গে ইলেকশনে গেল। তারপর জামাত কিন্তু তার মিত্র বিএনপিকে বাদ দিয়ে হঠাৎ করে তত্ত্বাবধায়কের আন্দোলনে বিএনপির বিপক্ষে অবস্থান নিল। তো এখন কি এই জাতীয় কোনো ঘটনা ঘটছে কিনা ভেতরে? কারণ মানুষ খুব কনফিউজড যে বিএনপি জামাত, মানুষ মনে করে যে বিএনপি জামাতের মধ্যে জোট না হোক, তাদের মধ্যে যদি একটা ঐক্য না থাকে তৃতীয় পক্ষ এই সুবিধাটা নেবে। এটা কিন্তু আমাকে বিভিন্ন জন বিভিন্ন সময় বলেছেন, আপনিও নিশ্চয়ই পেয়েছেন এই জাতীয় ভাই। তো কি হচ্ছে বিএনপি জামাতের মধ্যে, কি রহস্য কি? আপনারা কি নতুন কোনো অবস্থান নিলেন, নতুন কোনো ট্র্যাপে পা দিলেন, বা নতুন কোনো ভাবনা থেকে যাচ্ছেন, কি মনে করেন?
আমার কি মনে হয় যে আমরা কোনো ফাঁদে পা দিয়েছি?
এটা তো বোঝা যাবে যে পরবর্তীতে যেটা আদৌ ফাঁদ কিনা।
এটা তো পরীক্ষিত সত্য। আপনি যে ফাঁদের কথা ইঙ্গিত করছেন, সেই রকম ফাঁদে পা দিলে আমাদের কি ঝুলতে হতো?
কারণ
সেই রকম ফাঁদে পা দিলে আমাদের সমস্ত শীর্ষ নেতাদেরকে জেলের ভিতরে খুন করা হতো?
ওটা
সেই রকম ফাঁদে পা দিলে আর কার অফিসগুলা বন্ধ ছিল বলেন? 15 বছর আমাদের অফিস বন্ধ হতো? ওই রকম ফাঁদে পা দিলে আমাদের এই নিবন্ধন কেড়ে নেওয়া হতো? আর কার নিবন্ধন গেছে আমরা ছাড়া? এইরকম ফাঁদে পা দিলে দল নিষিদ্ধ হতো? আর কার দল নিষিদ্ধ হলো বলুন তো দেখি। আর একটা দলের কথা বলেন।
শফিক ভাই, আমি একটু যদি আরেকটু স্পষ্ট করি আপনাকে।
এখন আমি আসতেছি, জায়গায় আসতেছি।
জি
আমরা ওই ফাঁদে পা দেওয়ার লোক নই, বরঞ্চ এমন হতে পারে যারা ফাঁদে পা দিয়েছে মানুষ যাতে তাদের দিকে না দেখে অন্যের দিকে ছুড়ে দেয়, যে ওই দেখো ওই দেখো সে ফাঁদে পা দিয়েছে, আমি না। তো সেটা আমরা বলবো না। এরকম যারা এই চর্চা করেন তারা নিঃসন্দেহে কোনো সুনির্দিষ্ট সুবিধা নেওয়ার জন্য এগুলা করেন।
জি
2 নম্বর, আপনি বলেছেন যে বিপ্লব পরবর্তী সময়ে আমার একটা বক্তব্যের কথা বলেছেন, আমি বিএনপিকে বলেছি এক জালিম সরে গিয়ে আবার, না নো, আমি বিএনপির নাম নেই নেই। কেন বিএনপি নাম নেব আমি? এটা ছিল আমার নীতিগত কথা যে মানুষ স্বৈরাচার, ফেসিবাদ এবং জালিমের বিরুদ্ধে রক্ত দিয়ে সংগ্রাম করে এই স্বাধীনতা এনেছে, সুতরাং আবার যেন এই চরিত্রের কোনো সরকার এই দেশে গঠন না হয়, এটা তো আমার দলের জন্য প্রযোজ্য। Why for only BNP? এটা তো ছিল আমার নীতিগত কথা, আমি তো কোনো দলের নাম নিইনি, এটা কি আমার অপরাধ? 2 নম্বর, আমি বলেছিলাম যে ওরা 15 বছরে যা করেছে এখন কেউ কেউ সেটা সেরে ফেলতেছেন। আমার কথা যদি অসত্য হয় কেউ বলুক তুমি অসত্য বলেছ, যদি সত্য হয় তাহলে সংশোধন দরকার, সে আমি হই আর যেই হোক। এখানে তো আমি কারো নাম নেই, কাজে এটা বিএনপিকে এখানে টেনে আনার কোনো মানে হয় না। এরপরের কথা হচ্ছে যে আগে আমাদের একটা সম্পর্ক দীর্ঘদিন ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল, ট্রু, কিন্তু 2022 সালে বিএনপি আমাদেরকে জানিয়েছিল যে তারা এই জোট আর কন্টিনিউ করবে না।
তারা ইন্টারেস্টেড না। একটা প্রশ্নের জবাবে আমি সেই কথা বলেছিলাম আমার ঘরোয়া মিটিংয়ে, সেটা পরবর্তী পর্যায়ে এসেছিল মিডিয়াতে, কেউ কেউ না কেউ নিয়ে এসেছিল, অসুবিধা নাই, সত্য কথা নিয়ে আসলে আমার অসুবিধা কি? পরে বিএনপি অ্যাডমিট করে বলেছে হ্যাঁ এটা তো 2 বছর আগের সেটেলমেন্ট, তিনি যা বলেছেন সঠিক বলেছেন। এটা তো হতেই পারে, একটা ঘরে একটা মায়ের 5 সন্তান, সারা জিন্দগি তো 5 ভাই একসাথে থাকে না, একটা সময় এসে নিজের নিজের সংসার তারা আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে আলাদা হয়েছে, কিন্তু ভাইদের মধ্যে ভ্রাতৃত্ব থাকে, সুসম্পর্ক থাকে, বিপদ আপদে একে অন্যের পাশে থাকে, সেটা আছে আমাদের। আমাদের এখনো মিটিংগুলোতে আমরা দাওয়াত দিই, তারা আসেন, তাদের মিটিংগুলোতে আমরা দাওয়াত পাই, তারা আমরা হাজির হই।
না, শফিক ভাই,
তাছাড়াও আমরা মাঝে মধ্যে একসাথে বসি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এটা মিডিয়া জগতের কিছু লোক যাদের সুনির্দিষ্ট এজেন্ডা আছে, তারা দফায় দফায় আমাদেরকে লাগানোর চেষ্টা করে। তারা কেন লাগাবেন? তাদের ইন্টারেস্ট কি? হ্যাঁ, ইন্টারেস্টটা খুঁজে বের করতে হবে যে এরা কারা। আপনারা তো বিদেশে থেকে যুদ্ধ করলেন, যার কারণে আপনার ইনোসেন্ট বোনটাকে তারা কষ্ট দিল, জুলুম করলো। কিন্তু এই দেশে তখন মিডিয়া জগতের কিছু দিকপাল ছিলেন, তারা তো সবসময় তাদেরকে বাহবা দিয়েছেন, তাদের অপকর্মের বাধা তো দেওয়া দূরের কথা, প্রত্যেকটা অপকর্মকে তারা বৈধতা দিয়েছে। সেটা ছিল তো এই মিডিয়াগুলোই তো এই কথাগুলাকে এখন মানে লাগানো বাজানোর কাজে তারা খুব অস্থির, খুব ব্যস্ত। আমরা আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে। মিডিয়া যদি জাতির দর্পণ হয় আর সংবাদকর্মী যদি জাতির বিবেক হন, তাহলে বিবেক এবং দর্পণ কখনো অস্বচ্ছ হতে পারে না। এই স্বচ্ছতার জায়গায় আসতে হবে। সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। আমরা সকল দলের প্রতি শ্রদ্ধাশীল। আমরা মনে করি না যে আমরাই একমাত্র দেশপ্রেমিক দল। সত্যিকার রাজনীতি যারা করেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা রাখি। আদর্শ আমাদের ভিন্ন ভিন্ন, স্বাভাবিকভাবেই আমাদের বক্তব্য কৌশল ভিন্ন ভিন্ন হবে, এটা খুবই স্বাভাবিক। সবার বক্তব্য যদি একই হয়ে যায়, কৌশলও যদি এক হয়ে যায়, তাহলে তো আর কোনো দলের প্রয়োজন হয় না, বাকশাল একটা হয়ে যাবে। এখানে তো গণতন্ত্রের সৌন্দর্যই তো হচ্ছে যে এখানে ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কৌশলের ভিন্নতা থাকবে, এটা তো সৌন্দর্য। এখানে লাগার কি আছে? লাগার তো কিছু নেই।
না, জি, শফিক ভাই, ধরেন মিডিয়ার সে দুর্বৃত্তরাও কিন্তু এখনো বহাল তবিয়তে তারা তাদের কাজ করে যাচ্ছে। আসলে মানুষের ভয়ের জায়গাটা কি, ধরেন 15 বছরে আওয়ামী লীগ যেভাবে লেয়ার বাই লেয়ার তাদের লোক বসিয়ে গেছে এবং তাদের হাতে যে পরিমাণ অর্থ আছে, তো তাতে ধরেন আপনাদের মধ্যে যে কোনো অনৈক্য বা আপনাদের মধ্যে যে কোনো বিভেদ আওয়ামী লীগকে আবার সুযোগ করে দেয় কিনা। আর আমি আপনাকে যে তাদের কথাটা বলছিলাম, সাম্প্রতিক সময়ে আপনি একটা ইন্টারভিউ দিয়েছেন আনন্দবাজার পত্রিকায়। আনন্দবাজার পত্রিকায় সেই ইন্টারভিউতে যদি আমরা দেখি, আনন্দবাজার থেকে আপনাকে প্রশ্ন করা হচ্ছে যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, অন্তর্বর্তী সরকার এবং জামাত মিলেমিশে আওয়ামী লীগের পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চাইছে।
তো এই যে প্রশ্নটা আর কি, এই প্রশ্নটা কিন্তু আমি যে ফাঁদের কথা বলছি সেটাকে রিপ্লেস করে, অর্থাৎ কেউ আপনাদেরকে এমন কোন ভাবে ট্র্যাপ করলো কিনা, আরে ভাই জামাতই তো ক্ষমতা আসতে পারে, তোমাদের বিএনপির দরকার কি, বা তোমরা ইসলামিক দলগুলো মিলে ক্ষমতায় চলে আসো। যেমন ধরেন
আমার কাছে এরকম খবর নাই। আমি যেহেতু জামাতের এখন দায়িত্বে আছি, এখন অন্য কোনো আমিরের কাছে থাকলে আমাকে বলিয়েন, আমি একটু জেনে নিব।
না, অর্থাৎ যেমন আপনারা 86 এ নির্বাচনে গেছেন, আগের দিনও সিদ্ধান্ত নিয়ে পরের দিন গেছেন, আপনারা বিএনপির বিপক্ষে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে ছিলেন, তো সেই জায়গাটা থেকে আর কি আপনাদের তো রাজনৈতিক আসলে,
এগুলো ভাই বলে লাভ নাই, এগুলো বলে লাভ নাই। শেখ হাসিনাকে কি বাংলাদেশে জামাত ইসলাম আনছিল?
কিন্তু আপনারা
জোর দিয়ে আনছিল না, আমরা আপনি আসেন বাংলাদেশে, আমরা আনছি। এগুলো বলে লাভ নাই। ইতিহাসের প্রয়োজনে বিভিন্ন সময় রাজনীতির মানে বিভিন্ন পদক্ষেপ নিতে হয় রাজনৈতিক দলগুলোকে। এখন ইতিহাস বিবেচনা করবে যে এই পদক্ষেপটা সঠিক ছিল না বেঠিক ছিল, এক সময় বলে দেবে। মানুষ হিসেবে সবকিছুই আমরা একদম 100% সঠিক করি, এই দাবি আমরা কোনোদিন করি নাই, এখনো করবো না। আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু এই অতীত নিয়ে টানাটানি খুচাখুচি, এটার অর্থ কি? চিংড়ি মাছের মাথায় থাকে তার অন্য জিনিস, তাই না? ও মাছটা কিন্তু পিছনের দিকে যায় না, লাফাইলেই শুধু পিছনের দিকে, সামনের দিকে যায় না, শুধু পিছনের দিকে যায়। আমাদের জাতিকে আমরা সামনে নিয়ে যেতে চাই, ওই পিছনের কসলাকসলিটা আমরা ভাই বাদ দিতে চাই। এটা একদম
না আসলে শফিক ভাই ধরেন
24-এর চেতনাকে ধামাচাপা দেওয়ার জন্য অতীতের সবগুলাকে এখন টানা হচ্ছে। এই 24-এর চেতনা যাতে হারিয়ে যায় মানুষের মন থেকে।
না
চর্চা তো হবে এখন, এই তাজা ব্লাডের চর্চা হবে, কি জুলুম হয়েছে সেটার চর্চা হবে, কারা জুলুম করে তার চর্চা হবে। এগুলা বাদ দিয়ে এখন এই পিছনের জিনিসগুলা যারা টানেন, আমি বিনয়ের সাথে বলতে চাই, আমি তাদের উদ্দেশ্য সম্পর্কে কোনো মন্তব্য করব না।
না, আপনি দেখেন যে এটা দেশ ছাড়িয়ে বিদেশের সাংবাদিকদের কাছেও এরকম একটা আভাস চলে গেছে যে
না, দেশ বিদেশ সবই তো আপনার কাছে ক্লিয়ার। এই দেশ বিদেশ তো একাকার ছিল ভাই, এটা তো কোনোদিন আলাদা ছিল না। তারা কোথায় ছিলেন যখন 15.5 বছর জাতির উপরে স্টিম রুলার চললো, তখন তারা কোথায় ছিলেন? তাদের মনে একটা প্রতিবেদন তো আমাদের নজরে পড়ে নাই যে বাংলাদেশে মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, নারী পুরুষ নির্বিশেষে, জাতপাত নির্বিশেষে, সেটা তো পড়ে নাই।